ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আলোচনা করব স্ত্রীকে খুশি করার একটা মেডিসিন নিয়ে। তো যারা দুর্বল আছেন, আজকের ভিডিওটা তাদের জন্য, সবল পুরুষ হওয়ার জন্য। তো আজকে আলোচনা করব nice s এই ট্যাবলেটটা নিয়ে। এটার একটা ট্যাবলেটই পারে আপনাকে মহাপুরুষ করে তুলতে। আপনার স্ত্রীকে খুশি করার জন্য একটা ট্যাবলেটই যথেষ্ট। এটি আপনি যদি আপনার একান্ত ঘনিষ্ঠ সময়ের 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা আগে সেবন করেন, তাহলে আপনার শক্তি হবে ঘোড়ার মতো, আপনার স্ত্রী খুশি হয়ে যাবে, বাপের বাড়ি যাওয়া বন্ধ করে দিবে, আপনার সকল কথা শুনবে। এ জাতীয় ওষুধগুলো আপনারা সকলে নিয়মিত সেবন করবেন না, প্রয়োজনে সেবন করবেন। আর এগুলো আপনারা যাদের হার্টের সমস্যা আছে এবং প্রেশারের সমস্যা আছে তারা সেবন থেকে বিরত থাকবেন। এটির একটা ট্যাবলেট সেবনে আপনার সময় বেড়ে যাবে অনেকখানি, আপনি অনেকক্ষণ করতে পারবেন কিন্তু বের হবে না। এটা আপনার জন্য খুব ভালো একটা দিক। আর যে কোনো ওষুধ আপনি যদি সেবন করতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই তবে সেবন করবেন। আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছে মতো কোনো ওষুধই সেবন করবেন না। এ জাতীয় ওষুধগুলো খুব ভয়ানক হয়ে থাকে, তাই এ জাতীয় ওষুধগুলো তো কখনোই আপনি চিকিৎসকের পরামর্শ ব্যতীত সেবন করবেন না। আমার ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ, তাই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে, দেখা হবে, আল্লাহ হাফেজ।